নবীজির কাছে কয়েকজন সাহাবীরা গেলেন, নবীজির কাছে গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের যুদ্ধের ময়দানে হযরত সাদ তো শহীদ হয়ে গেছে। আমার নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, কোন সাদ শহীদ হয়ে গেছে? সাহাবীরা বলে, নবী গো, ওই যে যেই কালো সাহাবীটা ছিল, যেই সাহাবীর আজকে বিয়ের দিন ছিল, যেই সাহাবীর চেহারা কালো বলে মদিনার কোন মেয়ে তার পছন্দ করে নাই, ওই সাদ তো আজকে শহীদ হয়ে গেছে। আমার নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ওই সাদের না আজকে বিয়ের দিন, ওই সাদ কেন যুদ্ধে আসছে? নবীজি কান্না করতে করতে দৌড়ায় দৌড়াইয়া সাদের লাশের পাশে নবীজি দাঁড়ায় গেছে। আমার নবীজি কালো সাহাবীর দিকে তাকায় দেখে সাদের তার হাতটা পড়ে গেছে, সাদের বাম হাতটা পড়ে গেছে, দুইটা পা টুকরা টুকরা হয়ে পড়ে গেছে। আমার নবীজি চোখের পানি বের করে হাউমাউ করে কান্না করতেছে। আমার নবীজি কান্না করতেছে। এই যে নবীজি কান্না করতে করতে কিছুক্ষণ পরে আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুক্ষণ আগে কান্না করলেন, এখন আপনি মুস্কি মুস্কি হাসেন কেন? আমরা তো কিছুই বুঝতে পারলাম না। আমার নবীজি ডাকনা বলছেন, ও সাহাব, ও আমার সাহাবীরা, আমার কান্নার কারণ হলো আজকে আমার সাদের বিয়ের দিন ছিল। আমার সাদের দুনিয়াতে বড় একটা ইচ্ছে ছিল, দুনিয়াতে একটা মেয়েকে বিয়ে করবে, কিন্তু আমার সাদ আমার এত বেশি ভালোবাসে, আমার সাদ আল্লাহকে এত বেশি মহব্বত করে দুনিয়ার জাগতিক দাম্পত্য সুখ অনুভব না করে আজকে যুদ্ধের ময়দানে আমার সাদ শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। আর আমি নবীজির কান্নার কারণ হলো, আমি রাসূল যা দেখি তোমরা তা দেখো না। আমি রাসূল আমার নবুয়তের চোখ দিয়া এই মুহূর্তে দেখতে পেতেছি জান্নাত থেকে কোটি কোটি হুর গেলেমান এসে হযরতে সাদের গলার ভিতরে মালা পরিধান করাইয়া দিতেছে। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। ঠিক কিনা বলেন? তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আছে জেলে। তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মিলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝলে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, খোদার রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না, কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। জোরে বলেন মারহাবা। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, সাহাবীদের ঈমানটা কত মজবুত ছিল। ইত্তাকুল্লাহ, তারা আল্লাহকে কত পরিমাণ ভয় করেছে আমার ভাইয়েরা। ওই ভয় যদি আমাদের ভিতরে আজকে থাকতো, তাহলে আজকে বাংলাদেশের মুসলমানদেরকে নির্যাতিত হওয়া লাগতো না, ঠিক কিনা বলে? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আজকে আপনাদের ঈমানটা মজবুত করতে হবে। সাহাবীদের উপর সাহাবীদের যেমন ঈমান ছিল, ওই ঈমান যদি আপনারা গ্রহণ করতে পারেন আমার ভাইয়েরা, ওই ঈমান যদি আপনারা আনতে পারেন, আজকে আমাদের মসজিদে আজান হলে ঈমানের কারণে আমরা মসজিদে যেতে পারতাম, ঠিক কিনা? কিন্তু এমন ঈমান আমাদের, মসজিদ থেকে মসজিদ আজান দেয়, as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। এই আজান দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দা ল্যাপটা মুখের মধ্যে উঠায়া দেয়। কথা বল না কেন? এই হচ্ছে আমাদের ঈমান। এই জন্য মুসলমান ভাইয়েরা, ঈমানটা মজবুত করতে রাজি আছেন তো? জোরে বলেন ইনশাআল্লাহ।
নবীজি মৃত্যুর সময় স্ত্রীর কথা বলে নাই, সন্তানের কথা বলে নাই। রাসূলের শেষ বাক্য ছিল as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ, আমার উম্মতের নামাজ ছেড়ে দিও না। নবীজি নামাজের কথা বলছেন। নবীজি মৃত্যুর আগে একবার হুশ একবার বেহুশ। নবীজি মসজিদে নববীতে যেতে পারছেন, অসুস্থ হয়ে গেছে। সাহাবীরা মসজিদে গেলেন, গিয়ে দেখে নবীজি মসজিদে নাই। সাহাবীরা চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমার নবীজি মসজিদে আসে না, আমার নবীজি অসুস্থ হয়ে গেছে, মনে হয় আমার নবীজির পিছনে আমরা কোনোদিন নামাজ পড়তে পারবো না। সাহাবীরা চিন্তার মধ্যে পড়ে গেলেন, নামাজ রক্ত হয়ে গেল, কিন্তু নবীজি আসে না। সাহাবীরা মনে করলেন নবীজি আর আসবে না। সাহাবীরা মাশওয়ারা করে নবীজির ওই জায়নামাজে বিশ্বনবীর সাহাবীরা নবীজির পরে সবচেয়ে দামি যে সাহাবী ছিল তার নাম হলো আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন। যে আবু বকরের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, আবু বকরের এক রাতের আমল যদি এক পাল্লায় দেওয়া হয় আর গোটা পৃথিবীর উম্মতের আমল যদি আরেক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের আমলের পাল্লাটা বেশি ভারী হয়ে যায়।
আমার ভাইয়েরা খেয়াল করে সামনের দিকে আসেন। বিশ্বনবীর সাহাবীরা মাশওয়ারা করে, পরামর্শ করে নবীজির ওই জায়নামাজের ভিতরে আবু বক্করকে দাঁড় করায় দিলেন। আবু বক্কর তিনি বিশ্বনবীর জায়নামাজের মধ্যে ইমামতি করতে দাঁড়িয়ে গেলেন। আবু বক্কর ইমাম হয়ে গেলেন। সাহাবীরা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন, তারা মুসল্লি হয়ে জামাত শুরু হয়ে গেছে। আবু বক্কর জামাতের ইমামতি করতেছে। এমন সময় আমার নবীজি আম্মাজান আয়েশার হুজরাখানার মধ্যে নবীজি আমার ছিলেন। আম্মাজান আয়েশাকে রাসূল ডাকতে বলছে, আয়েশা রে, আমার একটু আলগা করে ধরো, আমি সাহাবীদের নামাজের দৃশ্যটা দেখতে চাই, আমার একটু হালকা করে ধরো, আমি শেষ নামাজ একটু দেখতে চাই। আমার ভাইয়েরা, আম্মা আয়েশা আমার রাসূল আলগা করে ধরলেন। আমার নবীজির হুজরাখানা থেকে সাহাবীদের জামাতের দৃশ্য দেখতেছে আর চোখের কোণা দিয়ে পানি বের করতেছে। নবীজি আমার কান্না করতেছে। আম্মা আয়েশা আমার নবীজির চোখের পানিগুলো মুছায়া দিচ্ছে আর বলছে, নবী গো, আপনি কেন কান্না করছেন? আপনার কি কষ্ট হচ্ছে নাকি? আপনার কি ব্যথা লাগছে নাকি? আপনি কেন কান্না করছেন? নবীজি ডাক দিয়ে বলে, আয়েশা রে, এটা আমার কষ্টের কান্না নয়, এটা আমার তৃপ্তির কান্না। আয়েশা, তুমি জানো না, এই যে আমার উম্মতেরা আমার অনুপস্থিতিতে জামাতের সাথে নামাজ আদায় করতেছে, এই জামাতকে প্রতিষ্ঠা করতে গিয়া উহুদের প্রান্তরে আমার দন্দান শহীদ হয়ে গেছে। এই জামাতকে প্রতিষ্ঠা করতে গিয়া এরপর তায়েফবাসীরা আমার এতবার মেরেছে, আমার পিঠের মধ্যে এত পরিমাণ পাথর মেরেছে, আমার পিঠ থেকে এত পরিমাণ রক্ত ঝরেছে, আমার রক্ত দিয়ে আমার জুতা মোবারক জমাট বেঁধে গিয়েছে। আয়েশার, এটা আমার কষ্টের কান্না নাই, এটা আমার তৃপ্তির কান্না। আমি নবীজি আশা রাখি এইভাবেই যেন আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত জামাতের সাথে নামাজ আদায় করে। সেই নামাজ পড়ার দরকার আছে, সেই নামাজ আপনারা পড়বেন। ও মুসলমান ভাইয়েরা, সাহাবীরা নামাজ ছাড়ে নাই। সাহাবীরা নবীকে এত বেশি মহব্বত করেছেন, সাহাবীরা এত বেশি নবীকে ভালোবেসেছেন, উহুদের প্রান্তরে গিয়েছেন, নবীর সাহাবীরা উহুদের প্রান্তরে ছুটে গিয়েছেন, বদরের প্রান্তরে ছুটে গিয়েছেন। নবীজি আমার বদর যুদ্ধের জন্য সাহাবীদেরকে এক জায়গায় করলেন। আমার মুসলমান ভাইয়েরা, নবীজির সঙ্গে মাত্র 313 জন সাহাবী ছিল। কয়জন? 313 জন। আর কাফেরের সংখ্যা ছিল 1000। আমার ভাইয়েরা, ওই মদিনাতে দুইজন সাহাবী ছিল, ছোট্ট বাচ্চা মুআস আর মুআব্বিস। এই ছোট্ট দুইটা বাচ্চা যখন শুনতে পেরেছে বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা কম, এই ছোট্ট দুইটা বাচ্চা মুআস আর মুআব্বিস নবীজির কাছে দৌড়ে আসছে। আমার নবীজির কাছে আসার পরে মুআস আর মুআব্বিস নবীকে ডাক দিয়ে বলছেন, নবী গো, আমরা শুনতে পেলাম বদরের যুদ্ধে নাকি মুসলমানদের সৈন্য সংখ্যা কম, নবী আপনি যদি অনুমতি দেন আমরা দুই ভাই এই মুহূর্তে যুদ্ধের ময়দানে যেতে যাই। আমার নবীজি বলছে, মুআস আর মুআব্বিস রে, তোরা তো ছোট্ট বাচ্চা, তোরা কেমনে যুদ্ধ করবি? তোদের শরীরে তো শক্তি নাই, তোরা যুদ্ধ করতে গেলে শক্তির প্রয়োজন, তোদের গায়ে তো শক্তি নাই, অস্ত্র ধরতে পারবি না, কাফেরদের সঙ্গে লড়াই করতে পারবি না, এই মুহূর্তে তোরা কেমনে যুদ্ধ করবে? এবার বড় ভাই ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বড়, আপনি আমারে অনুমতি দেন, আমার গায়ে শক্তি আছে। ছোট ভাই বললেন, নবী গো, ও বড় হলে কি হবে, ওর চাইতে আমার শরীরেও শক্তি কম নাই।
আল্লাহু আকবার বলেন। এই যে দুই ভাই যখন যুদ্ধে যাওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে, আল্লাহ নবী দৃশ্য দেখার পরে খুশি হয়ে গেলেন। এমন সময় আমার নবীজি বলছে, ও মুআজ আর মুআব্বিস রে, তোমরা দুই ভাই এই মুহূর্তে মারামারি লাগো, এই মুহূর্তে কুস্তি লাগো, যেই ভাই কুস্তিতে জিতে যাবে তারে আমি যুদ্ধের জন্য পারমিশন দেব, যুদ্ধের জন্য অনুমতি দেব। এই কথা যখন নবীজি বলতেছিল, দুই ভাই তখন মারামারি শুরু করলো, কুস্তি শুরু করলো। কুস্তি লাগতে লাগতে বড় ভাইয়ের গায়ে শক্তি তো একটু বেশি হবে, বড় ভাই ছোট ভাইরে মারতে মারতে এবার বড় ভাই ছোট ভাইয়ের বুকের উপরে বসে গেছে। বড় ভাই যখন বুকের উপরে বসে গেছে, ছোট ভাই তখন নিচে পড়ে গেছে। ছোট ভাই নিচে পড়ার পরে এবার বড় ভাইয়ের কাল্লাটা টেনে আনলেন, এই কানটা বড় ভাইয়ের কানটা ছোট ভাই মুখের মধ্যে লাগায় দিলেন আর বললেন, বড় ভাই রে, আমরা একসঙ্গে নামাজ আদায় করেছি, একসঙ্গে যুদ্ধে, একসঙ্গে নবীজির দরবারে আসছি, একসঙ্গে আমরা খাবার খাই, একসঙ্গে আমরা খেলাধুলা করি। ও বড় ভাই রে, আজকে তুই আমার রেখে একাই নবীজির জন্য জিহাদ করে শহীদ হয়ে জান্নাতে যাবে নাকি? ও বড় ভাই রে, তোর শক্তিটা হালকা করে দে, এই মুহূর্তে আমি তোর বুকের উপরে বসে বিশ্ব নবীকে প্রমাণ করে দিতে চাই, আমিও তোর চাইতেও শক্তিতে কম নয়। আল্লাহু আকবার বলে। কেমন ঈমান ছিল সাহাবীদের! ছোট্ট বাচ্চা, শরীরে শক্তি নাই, কিন্তু ইমানের পাওয়ারটা কত মজবুত। বিশ্বনবীর একজন সাহাবীর কথা আমার মনে পড়ে গেল। আমার মুসলমান ভাইয়েরা, নবীজির একজন সাহাবীর কথা এই মুহূর্তে আমার মনে পড়ে গিয়েছে। সেই সাহাবীর নাম হলো হযরতে সাদ সালমি। জোরে বলেন নাম কি? নবীজি বর্ণনা করতে গিয়ে বলেছেন, এই পৃথিবীতে তিনজন মানুষ ছিল খুব বেশি কালো। জোরে বলেন কয়জন মানুষ? তিনজন মানুষ ছিল কালো। তার এক নাম্বার হলো লোকমানে হাকিম। এক নাম্বার কে? লোকমানে হাকিম। যে লোকমানের নামে কোরআনে একটা সূরা আছে না নাই? দুই নাম্বার আমার ভাইয়েরা, দুই নম্বর কালো মানুষ ছিল হযরত বেলাল, যেই বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন। সুবহানাল্লাহ কোন। নবীজি নামাজ পড়াতেন আর আযান দিতেন হযরতে বেলাল। আমার নবীজি যখন মেরাজে গেলেন, এই যে রজব মাসে আমার নবীজি 27শে রজব তিনি যখন মেরাজ করতে গিয়েছিলেন, আমার ভাইয়েরা, নবীজি তিনি সিদরাতুল মুনতাহা, তিনি আল্লাহর আরশে মুআল্লায় গিয়েছিলেন। আল্লাহ পাক আমার রাসূলকে এই মেরাজের রাত্রিতে আল্লাহ পাক আমার রাসূলকে জাহান্নাম দেখিয়েছেন, আমার রাসূলকে জান্নাত দেখিয়েছেন। আমার নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করেছে, এমন সময় নবীজি দেখতেছে হযরত বেলাল জান্নাতের মধ্যে জুতা পায়ে দিয়ে হাঁটতেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি অবাক হয়ে গেলেন, হযরত বেলাল তো মদিনায় থাকি, সেই বেলাল জান্নাতের মধ্যে জুতা পায়ে দিয়ে হাঁটতেছে। আমার নবীজি আশ্চর্য হয়ে গেলেন। আমার নবীজি মেরাজ থেকে যখন দুনিয়াতে আসলেন, বেলালের সঙ্গে দেখা হয়ে গেল। আমার নবীজি বেলালকে ডাক দিয়ে বলছে, বেলাল রে, ও বেলাল, তুমি দুনিয়াতে কি এমন আমল করো যে আমল করার কারণে আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছে? আমি যখন জান্নাতের মধ্যে ঢুকেছি, ওই জান্নাতের ভিতরে আমি দেখতেছি তুমি জুতা পায়ে দিয়ে হাঁটতেছো। বেলাল, সত্য করে বলো, তুমি দুনিয়াতে কি এমন আমল করো?
বেলাল ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বেলালের তেমন কোন আমল এই দুনিয়াতে নাই, আমার তেমন কোন ভালো আমল নাই। নবীজি বলছে, বেলাল, অবশ্যই তোমার বিশেষ কোন আমল আছে, যে আমল করার কারণে আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। হযরত বেলাল তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার একটা আমল আমি সব সময় করি, সেই আমলটা হলো আমি বেলালের যখনই ওযু নষ্ট হয়ে যায়, আমি বেলাল সঙ্গে সঙ্গে ওযু করে 2 রাকাত নামাজ আদায় করি। সুবহানাল্লাহ কর। হযরত বেলাল যখন ওযু চলে যায়, ওযু করার পরে 2 রাকাত নামাজ আদায় করেন। এই আমল করার কারণে আল্লাহ পাক ওই কালো বেলালের মর্যাদা বাড়িয়ে দিয়েছে। তাহলে 2 নম্বর কালো কে ছিল? বেলাল। এবার আসেন 3 নম্বর কালো ছিল সাদ সালমি। নাম কি বললাম? এই সাদ সালমির চেহারা কালো, 20 বছরের যুবক ছেলে, মদিনাতে বিয়ে করার জন্য প্রস্তাব দিলেন মেয়েদেরকে, মেয়ের বাবাদের কাছে প্রস্তাব পাঠালেন, কিন্তু তার চেহারা কালো বলে কোন মেয়ে তারে পছন্দ করলো না, কারণ অপরাধ হলো কালো। আজকে আমাদের সমাজে কিন্তু মেয়ে আছে, দেখবেন কালো ছেলে পছন্দ করে না, আর দাঁড়িয়ে থাকলে বলে হুজুর কথা কয় না কেন, এ কথা কন না কেন, দাঁড়িয়ে দেখলে বলে হুজুর ওটা বুড়া, কথা কয় না কেন। এই জন্য আমি বলি যুবকরা, যেই মেয়েরা দাড়ি পছন্দ করে না ওই মেয়েকে বিয়ে করা যাবে না। এই জন্য যুবকদেরকে বলবো, যুবকেরা দাড়ি রাখো, তারপরে বিয়ে করো, অরিজিনাল মাল পাবে। এ কথা কন না কেন, দাড়ি রাখার পর বিয়ে করা লাগবে। যেই মেয়ে দাড়িকে ভালোবাসে ওই মেয়েটা প্রকৃত আল্লাহর নবীর উম্মত হবে, আর যেই মেয়ে দাড়িকে পছন্দ করে না নবীর উম্মত হতে পারে না। হযরত সাদ সালমির চেহারা কালো, কোন মেয়ে পছন্দ করলো না, মনের দুঃখ বেদনা নিয়ে আমার নবীজির দরবারে চলে গেলেন। আমার নবীজির কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চেহারা কালো বলে মদিনার কোন মেয়ে আমারে পছন্দ করলো না। নবী গো, আমি বুঝি এই দুনিয়াতে আর বিয়ে করতে পারবো না। এই কথা যখন হযরতে সাদ সালমি আমার নবীজিকে বললেন, আমার নবীজি বলছে, ও সাদ সালমি রে, তুমি টেনশন করো না, চিন্তা করো না, আমি রাসূল এই মুহূর্তে ঘোষণা দিলাম, এই মদিনার ভিতরে সবচাইতে সুন্দর মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে। নবীজি যখন এই কথা বললেন, হযরত সাদ সালমি মুখের মধ্যে হাসি। হযরত সাদ সালমি ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি যেই কথা একবার জবান দিয়ে বের করেন ওই কথা কবুল করে কে? জোরে বলেন কে? আমার মুসলমান ভাইয়েরা, এবার সাদ সালমি নবীকে ডাক দিয়ে বলছে, নবী গো, কোন মেয়ের সঙ্গে আমার বিয়ে হবে, মেয়ের বাবার পরিচয় কি? নবী আমার ডাক দিয়ে বলছে, সাদ রে, এই মদিনার ভিতরে একজন বিশিষ্ট সাহাবী আছে, যেই সাহাবীর নাম হলো ইবনে ওহাব। নাম কি?
ইবনে ওয়াহাব একজন বিশিষ্ট সাহাবী। এই ইবনে ওয়াহাবের একজন সুন্দরী মেয়ে আছে। ও সাহাব, এই সুন্দরী মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে। আমার মুসলমান ভাইয়েরা, সাদ সালমি নবীকে ডাক দিয়ে বললেন, নবী আমি তার কেমনে বিয়ে করব, কিভাবে বিয়ে করাবো? আমার নবীজি বলতে, সাদ রে, এই মুহূর্তে আমি তোমারে বিবাহের একটা পয়গাম লিখে দিচ্ছি, বিবাহের একটা চিঠি লিখে দিচ্ছি। এই পয়গামখানা ইবনে ওয়াহাবের বাড়িতে পৌঁছায় দেবা, দেখবা সে রাজি হয়ে যাবে। আমার নবীজি সুন্দর করে চিঠি লিখলেন, চিঠিখানা ভাঁজ করে সাদের হাতের মধ্যে উঠায় দিলেন। বিশ্বনবীর সাহাবী হযরত সাদ এই চিঠিখানা নিয়ে আনন্দ চিত্তে দৌড়ায় দৌড়ায়া ইবনে ওয়াহাবের বাড়ির দরজা, আল্লাহু আকবার বলেন। এবার বিশ্বনবীর সাহাবী হযরত সাদ ইবনে ওয়াহাবের বাড়ির দরজায় যাওয়ার পরে তিনি প্রথমেই বাড়ির মধ্যে ঢুকলেন না। হযরত সাদ সালমি তিনি বাহির থেকে আগে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার কোন। বাহির থেকে আগে কি দিলেন? তার মানে এখান থেকে বোঝা যায় কোন মানুষের বাড়িতে ঢোকার আগে সালাম দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? আপনার কি দেন? কিসের সালাম, কিসের অনুমতি? হুড়মুড় করে ঢুকে যায়। এ কথা বল না কেন? অথচ নবীজি বলেছেন কোন মানুষের বাড়িতে ঢোকার আগে আগে সালাম দেওয়া লাগবে, অনুমতি নিতে হবে। যদি অনুমতি দেয় ভিতরে প্রবেশ করবেন, আর যদি অনুমতি না দেয় তাহলে প্রবেশ করা যাবে না। ঠিক কিনা? আপনি একজন মানুষের বাড়িতে ঢুকতেছেন, ওই বাড়িতে মহিলারা থাকে কিনা? একজন মা কোন অবস্থায় আছে, একজন বোন কোন অবস্থায় আছে, এই জন্য বাহির থেকে আগে সালাম দিতে হবে, ভিতর থেকে অনুমতি দিলে আপনি ঢুকতে পারবেন, অনুমতি ছাড়া ঢোকা যাবে? এমন করতে পারবেন তো? নিজের বাড়িতে ঢুকলেও আগে সালাম দিবেন, কারণ সালাম দিলে ফায়দা আছে না নাই? যেরকম সালাম দিলে ফায়দা আছে না নাই? সালাম দিলে দেখবেন আপনার ছোট্ট ছোট্ট বাচ্চারা তারাও কিন্তু সালাম শিখে দিল। আমার ভাইয়েরা, আমি পরে আসতেছি। এবার বিশ্বনবীর সাহাবী সাদ সালমি প্রথমে সালাম দিলেন, অনুমতি নিলেন। ভিতর থেকে ইবনে ওয়াহাব দরজাখানা খুলে দিল। দরজা খোলার পরে ইবনে ওয়াহাব দরজা যখন খুলে দিল, সাদ সালমির হাতের মধ্যে যে চিঠিখানা ছিল, এই চিঠি ইবনে ওয়াহাবের হাতের মধ্যে উঠায় দিলেন আর বলেন, ইবনে ওয়াহাব, এই চিঠিখানা তাড়াতাড়ি পড়েন আর বিয়ের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ কোন ইবনে ওয়াহাব চিঠিখানা তাড়াতাড়ি পড়েন আর বিয়ের ব্যবস্থা করেন। এবার ইবনে ওয়াহাব চিঠিখানা খুললেন, খোলার পরে দেখতেছে এই চিঠিখানা বিশ্বনবীর পক্ষ থেকে আসছে। এবার হযরত ইবনে ওয়াহাব এই চিঠিখানা চুম্বন করলেন, বুকের মধ্যে লাগায় তাজিম করলেন। এবার তিনি শুরু থেকে শেষ পর্যন্ত চিঠিখানা পড়লেন। চিঠিখানা পড়ার পরে ইবনে ওয়াহাব একবার চিঠির দিকে তাকায়, একবার সাদের চেহারার দিকে তাকায়। আগা গোড়া কালো মানুষ কালো হয়, এটা হাতের তাউলা তো ফর্সা হয়, কথা বল না কেন, ঠোঁট তো পর্যন্ত ফর্সা হয়, কিন্তু হযরত সাদ সালমির হাতের তাউলা পর্যন্ত কালো। আফ্রিকার লোক আপনারা দেখেননি? ওদের চেহারার যে সাইজ, এইরকম চেহারা সাদের। একবার চিঠির দিকে তাকায়, একবার সাদের চেহারার দিকে তাকায়, কারণ জামাই তো কাইলা হবে। এ কথা
টাকা। এবার বিশ্বনবীর সাহাবী ইবনে ওয়াহাব চিঠিখানা পড়ার পরে তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন, যেহেতু নবীজি পাঠাইছে, করার কিচ্ছু নাই, নবীজির প্রস্তাব কখনো প্রত্যাখ্যান করা যাবে? তিনি নবীজির প্রস্তাবের কারণে তিনি রাজি হয়ে গেলেন। বললেন, সাদ, আমি বিয়েতে রাজি, কিন্তু তুমি আমারে একটু সময় দাও, আমি আমার মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসি, কারণ বিবাহে মেয়ের অনুমতি লাগে কিনা। সাদ বলে, ঠিক আছে, যান আপনি অনুমতি নিয়ে আসেন। এবার ইবনে ওয়াহাব মেয়ের ঘরের মধ্যে প্রবেশ করলেন। মেয়েটা আগেই দরজার আড়াল থেকে সমস্ত ঘটনা শুনে ফেলেছে। আমার ভাইয়েরা, ইবনে ওয়াহাব যখন মেয়েকে প্রশ্ন করছে, ও আমার কলিজার টুকরা মেয়ে, আল্লাহ রসুল একজন কালো সাহাবীকে পাঠিয়ে দিয়েছে তোমার সঙ্গে বিবাহের সম্বন্ধ নিয়ে, তুমি কি তার বিয়ে করবা? এই কথা যখন বিশ্বনবীর সাহাবী ইবনে ওয়াহাব তার মেয়েকে বলেছে, এই কথা শোনার সঙ্গে সঙ্গে মেয়েটার চোখের মধ্যে পানি টলমল করে। ইবনে ওয়াহাব তখন বলছে, মেয়ে রে, তোমার চোখের মধ্যে পানি টলমল কেন? তুমি কি ছেলে কালো বলে রাজি হতে পারছো না? যদি রাজি হতে না পারো তাহলে বিদায় করে দিব। এই কথা যখন ইবনে ওয়াহাব বলতেছিল, মেয়েটার চোখের পানিগুলো জমিনে ফেলে দিয়ে হাউমাউ করে কান্না করছে। ইবনে ওয়াহাব ডাকতে বলছে, মেয়ে রে, কান্না কেন করো? তোমার কান্নার কারণ কি? তোমার কান্নার হেতু কি? আমি তো কিছুই বুঝি না। এবার মেয়ে ডাকতে বলে, আব্বা, আমার কান্নার কারণ এটা কষ্টের কান্না নয়, এটা আমার তৃপ্তির কান্না। আল্লাহ বলেন, এটা আমার তৃপ্তির কান্না। যেই নবীকে সৃষ্টি না করলে আসমান সৃষ্টি করা হতো না, যেই নবীকে সৃষ্টি না করলে জমিন সৃষ্টি করা হতো না, চন্দ্র সূর্য লৌহ কলম কোনো কিছু সৃষ্টি করা হতো না, সেই নবী আমার বিবাহের ঘটক হয়েছে। ও বাবা, আমি আপনাকে জানা দিলাম, এই জাগতিক দুনিয়াতে আমি যদি কোন পুরুষকে বিয়ে করি, সেই পুরুষ হলো বিশ্বনবী পছন্দ করা সাহাবী হযরত সাদ।
মেয়েটা রাজি হয়ে গেল। এবার ইবনে ওয়াহাব মেয়ের ঘর থেকে বের হয়ে এসে সাদকে ডাক দেয়, বলেন, সাদ, তোর তো কপাল খুলে গেছে। ও সাদ, তোর তো কপাল খুলে গেছে, যা, আমার মেয়ে রাজি হয়ে গেছে, আমিও রাজি, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা কর। আল্লাহ আকবার বলেন। দোয়া করে দেবো, দোয়া করে দেবো, চলবে? শেষ করে দেবো? চাচ্ছে পারে।
লিল্লাহি তাকবীর। আলোচনা চলবে কতক্ষণ? ফজর পর্যন্ত চলবে। কি হবে? চলবে? চলবে।
আচ্ছা, শ্রোতা বেশি আজকে বারে আমার কলজাটা ভরে গেছে। লোক কম হোক, সাউন্ড দেখেছে, কি সাউন্ড বারে একেবারে।
আল্লাহ আকবার।
আপনাদের কথা আমি সব জায়গায় বলবো যে বদল কাছে গিয়েছিলাম, এই প্রথমে আমি বদল কাছে আসছি। আমি গতকালকার আগে দিন সাপাহার মাহফিল করছি, আরো মাহফিল সাপাহারে আছে, আক্কেলপুরে করেছি, এরপরে কালাই করেছি, কিন্তু এই বদল কাছে প্রথম আসছি। আমি তো মনে করছি বদল গাছে শ্রোতা মরা শ্রোতা, দেখি আমার জেতা বারে।
আল্লাহ আকবার বলেন।
আমার মুসলমান ভাইরা সামনের দিকে আসেন। এবার বিশ্বনবীর সাহাবী ইবনে ওয়াহাব বলে, সাহাব তাড়াতাড়ি যাও, বিয়ের ব্যবস্থা করো, মেয়ে রাজি, বাপও রাজি, তুমিও রাজি, বিয়ের ব্যবস্থা করো। এবার সাদ সালমি আনন্দ চিত্তে দৌড়ায় দৌড়াইয়া চলে গেলেন নবীজির কাছে। নবীজির কাছে যাওয়ার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে প্রস্তাব পাঠিয়ে দিয়েছিলেন এই প্রস্তাবে মেয়েও রাজি, মেয়ের বাপও রাজি, আমিও রাজি। নবী জানতে চাই আপনার খবর কি? নবী বলে, আমিও রাজি।
সুবহানাল্লাহ কাল বাড়ির যা কইেন, জোরে কোন সুবহানাল্লাহ। নবীও রাজি। এবার সাদ বলছে, নবী গো, সবাই যখন রাজি এখন লাগবে কাজী। সুবহানাল্লাহ কবেন না? সবাই যখন রাজি এখন লাগবে কাজী, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করেন। নবীজি ডাকতে বলে, সাদ বিয়ে করবা তুমি আর ব্যবস্থা করবা আমি, মাল আছে? কথা কন না কেন? মোহর দেওয়া লাগবে, সাদ মোহর আছে? সাদ ডাকতে বলছে, নবী গো, আপনি তো আমার ছোট থেকে ছিলেন, আমি গরিব মানুষ, এই মুহূর্তে আমার কাছে টাকা নাই, কিন্তু নবী আমি আপনার কাছে এই মুহূর্তে কিছু টাকা কর্জে হাসানা চাই। কি চাই? সুদে লয়, কর্জে হাসানা। কর্জে হাসানা উত্তম ঋণ দেওয়া সুন্নাত, আর সুদ খাওয়া কি? হ্যাঁ, আজকে সুদ আছে না নাই? কর্জে হাসানা উঠে গেছে, সুদ চালু হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই কর্জে হাসানা উঠে যাওয়ার পিছনে কারণও আছে, টাকা দিলার খবরই পাওয়া যায় না। এই কথা বল না কেন? যদি থাকে বদল গেছি, তাহলে আক্কেল পুড়ে আছি। টাকা দেওয়ার যে ডেট হচ্ছে, এই যে আস্তে আস্তে কর্জে হাসানা উঠে গেছে আর সুদে টাকা লাগানো শুরু হয়ে গেছে। 1000 দিলে দিন গেলে 100, কথা কয় না একেবারে, হাজারে 100 করে বসাচ্ছে, আছে না নাই? এ আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, নবীজি বলতেছে, সাদ, সাদ বলছে, নবী গো, আপনি আমার কর্জে হাসানা দেন, উত্তম ঋণ দেন, আমি আপনার বিয়ে করার পরে সমস্ত টাকা পরিশোধ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা খেয়াল করেন, বিশ্বনবীর সাহাবী হযরত সাদ যখন বললেন, নবী আমি আপনার কাছে কর্জে হাসানা চাই, আপনি আমার কিছু টাকা কর্জে হাসানা দেন, বিয়ে করবার পরে সমস্ত টাকা পরিশোধ করে দেব। আমার নবীজি বললেন ঠিক আছে। এবার বিশ্বনবী দুইজন সাহাবীকে ডাক দিলেন। প্রথম নম্বর যেই সাহাবীকে নবীজি ডাক দিলেন, সেই সাহাবীর নাম ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু। ওসমান ছিল বিশ্বনবীর ডবল জামাই। ওসমানের কাছ থেকে আমার নবীজি 200 দিরহাম নিলেন। 200 দিরহাম ওসমানের কাছ থেকে আমার নবীজি নিলেন। এবার দুই নম্বর সাহাবী নোমানকে ডাক দিলেন, নোমানের কাছ থেকেও নবীজি 200 দিরহাম নিলেন। এই 200 200 400 দিরহাম নবীজি হাতের মধ্যে নিয়ে হযরতে সাদকে ডাক দিয়ে বললেন, সাদ রে, এই যে 400 দিরহাম তোমার হাতের মধ্যে উঠায়া দিলাম, তুমি এই মুহূর্তে চলে যাও মদিনার বাজারে, বিয়ের মার্কেট করে আনো, বিয়ের বাজার করে আনো, আগামী কালকে তোমার বিয়ে হবে। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্বনবীর সাহাবী হযরত সাদ সালমি এবার হাতের মধ্যে 400 দিরহাম নিয়ে বিয়ের বাজার করার জন্য, বিয়ের মার্কেট করার জন্য তিনি মদিনার বাজারে ঢুকে গেলেন। মদিনার বাজারে যখন ঢুকে গেছে, বাজার তিনি শুরু করে দিবে, বাজার স্টার্ট করে দিবে। এমন সময় কে জানো হযরত সাদ সালমির কানের মধ্যে এসে বলে গেল, ও নবীজির সাহাবী সাদ, বিয়ের বাজার তো ভালোই করতে এসেছো, ও সাদ, তুমি কি জানো এই মুহূর্তে বিশ্বনবী যুদ্ধের ডাক দিয়ে দিছে? এই মুহূর্তে বিশ্বনবী যুদ্ধের ডাক দিয়ে দিছে।
এই কথা যখন সাদের কানের মধ্যে আসছেন, বিশ্বনবীর সাহাবী সাদ তিনি থমকে গেলেন, তিনি দাঁড়িয়ে গেলেন, সামনের দিকেও যেতে পারছিলেন না, পিছন দিকে আসতে পারছিলেন না, তিনি থরথর করে কাঁপতেছিল, তিনি সিদ্ধান্তহীনতায় ভুগতেছিলেন, আমি কি করব, আমি যুদ্ধে যাব নাকি বিয়ে করব, যুদ্ধে যাব নাকি বিয়ে করব। হযরত সাদ সালমি তার ঈমানকে বারবার প্রশ্ন করছে, সাদ রে তুই কি করবি বল, তুই যুদ্ধে যাবি নাকি বিয়ে করবি, যুদ্ধে যাবি নাকি বিয়ে করবি? এই প্রশ্ন যখন তার ঈমানকে করতেছিল, সর্বশেষ সাদের ঈমান বলে দিল, সাদ রে, ও সাদ, তুই যদি দুনিয়াতে বেঁচে থাকিস, ও সাদ, বহু বিয়ে তুই দুনিয়াতে করতে পারবি, কিন্তু যেই বিশ্ব নবী যুদ্ধের ডাক দিয়েছে, এই ডাক হয়তো তুই আর কোনোদিন পাবি না। নবীজির সাহাবী হযরত সাদ কি করলেন? ইমানটা কত মজবুত ছিল মুসলমান, আমি সেই কথা বলছি, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়টা কত মজবুত ছিল সাদের ভিতরে। এবার বিশ্বনবীর সাহাবী হযরত সাদ সিদ্ধান্ত পরিবর্তন করলেন, বিয়ের বাজার বন্ধ করে দিলেন। হাতের মধ্যে 400 দিরহাম ছিল, এই 400 দিরহাম দিয়া হযরত সাদ একটা ঘোড়া কিনলেন, একটা নাঙ্গা তলোয়ার কিনলেন। নাঙ্গা তলোয়ার কেনার পরে হযরত সাদ তিনি যুদ্ধের ময়দানে ঢুকে গেলেন। যুদ্ধের ময়দানে ঢোকার পরে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বলে যুদ্ধ শুরু করে দিলেন। যুদ্ধ করতে করতে কাফেরদেরকে মারতে মারতে জাহান্নামের মধ্যে পাঠায় দিলেন। জাহান্নামের মধ্যে পাঠায় দেওয়ার পরে যুদ্ধ যখন শেষ হয়ে যাবে, এমন সময় হযরত সাদের পিছন থেকে একজন বেঈমান এসে তার হাতের মধ্যে ডানাতে কোপ মারলেন। হযরত সাদের ডান হাতের মধ্যে কোপ মারা হলো, ডান হাতটা দেহ থেকে আলাদা হয়ে গেল। সাদের বাম হাতের মধ্যে কোপ মারা হলো, সাদের বাম হাতটা জমিনে পড়ে গেল, সাদ জমিনে ধরাশয়ী হয়ে পড়ে গেছে। সাদের দুইটা পা কেটে টুকরা টুকরা করা হয়ে গেল। আমার মুসলমান ভাইয়েরা, যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, নবীজির কাছে কয়েকজন সাহাবীরা গেলেন। নবীজির কাছে গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের যুদ্ধের ময়দানে হযরত সাদ তো শহীদ হয়ে গেছে। আমার নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, কোন সাদ শহীদ হয়ে গেছে? সাহাবীরা বলে, নবী গো, ওই যে যেই কালো সাহাবীটা ছিল, যেই সাহাবীর আজকে বিয়ের দিন ছিল, যেই সাহাবীর চেহারা কালো বলে মদিনার কোন মেয়ে তার পছন্দ করে নাই, ওই সাদ তো আজকে শহীদ হয়ে গেছে। আমার নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ওই সাদের না আজকে বিয়ের দিন, ওই সাদ কেন যুদ্ধে আসছে? নবীজি কান্না করতে করতে দৌড়ায় দৌড়াইয়া সাদের লাশের পাশে নবীজি দাঁড়ায় গেছে। আমার নবীজি কালো সাহাবীর দিকে তাকায় দেখে সাদের ডান হাতটা পড়ে গেছে, সাদের বাম হাতটা পড়ে গেছে, দুইটা পা টুকরা টুকরা হয়ে পড়ে গেছে। আমার নবীজি চোখের পানি বের করে হাউমাউ করে কান্না করতেছে। আমার নবীজি কান্না করতেছে। এই যে নবীজি কান্না করতে করতে কিছুক্ষণ পরে আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুক্ষণ আগে কান্না করলেন, এখন আপনি মুস্কি মুস্কি হাসেন কেন? আমরা তো কিছুই বুঝতে পারলাম না। আমার নবীজি ডাকতে বলছেন, ও সাহাব, ও আমার সাহাবীরা, আমার কান্নার কারণ হলো আজকে আমার সাদের বিয়ের দিন ছিল, আমার সাদের দুনিয়াতে বড় একটা ইচ্ছে ছিল, দুনিয়াতে একটা মেয়েকে বিয়ে করবে, কিন্তু আমার সাদ আমার এত বেশি ভালোবাসে, আমার সাদ আল্লাহকে এত বেশি মহব্বত করে, দুনিয়ার জাগতিক দাম্পত্য নারীর সুখ অনুভব না করে আজকে যুদ্ধের ময়দানে আমার সাদ শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। আর আমি নবীজির কান্নার কারণ হলো, আমি রাসূল যা দেখি তোমরা তা দেখো না। আমি রাসূল আমার নবুয়তের চোখ দিয়া এই মুহূর্তে দেখতে পেতেছি জান্নাত থেকে কোটি কোটি হুর গেলেমান এসে হযরতে সাদের গলার ভিতরে মালা পরিধান করাইয়া দিতেছে। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। ঠিক কিনা বলেন? তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আছে জেলে। তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মিলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, করতে জানো না, খোদার রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। জোরে বলেন মারহাবা। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, সাহাবীদের ঈমানটা কত মজবুত ছিল। ইত্তাকুল্লাহ, তারা আল্লাহকে কত পরিমাণ ভয় করেছে আমার ভাইয়েরা। ওই ভয় যদি আমাদের ভিতরে আজকে থাকতো, তাহলে আজকে বাংলাদেশের মুসলমানদেরকে নির্যাতিত হওয়া লাগতো না, ঠিক কিনা বলে? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আজকে আপনাদের ঈমানটা মজবুত করতে হবে। সাহাবীদের উপর সাহাবীদের যেমন ঈমান ছিল, ওই ঈমান যদি আপনারা গ্রহণ করতে পারেন আমার ভাইয়েরা, ওই ঈমান যদি আপনারা আনতে পারেন, আজকে আমাদের মসজিদ আজান হলে ঈমানের কারণে আমরা মসজিদে যেতে পারতাম, ঠিক কিনা? কিন্তু এমন ঈমান আমাদের, মসজিদ থেকে মসজিদ আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। এই আজান দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দা ল্যাপটা মুখের মধ্যে উঠায়া দেয়। কথা বল না কেন? এই হচ্ছে আমাদের ঈমান। এই জন্য মুসলমান ভাইয়েরা, ঈমানটা মজবুত করতে রাজি আছেন তো? জোরে বলেন ইনশাআল্লাহ।